হ্যালো দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে অটোর মধ্যে যে ব্যাটারিটা রয়েছে, এটা 60 ভোল্ট 200 এম্পিয়ার ব্যাটারি এবং 200 এম্পিয়ার সেল দিয়েই করা। সাথে রয়েছে জেকের 150 এম্পিয়ারের হাই কোয়ালিটি একটা বিএমএস, যার পিক ডিসচার্জ হচ্ছে 300 এম্পিয়ার এবং 2 এম্পিয়ার অ্যাক্টিভ ব্যালেন্সিং, যেটা বাংলাদেশের কেউই দেয় না, আমরাই প্রথম শুরু করছি 2 এম্পিয়ার অ্যাক্টিভ ব্যালেন্সিং দিয়ে। এবং সাথে একটা 3 মিটার লম্বা কেবল, সরি দেখেন 3 মিটার লম্বা, বিশাল একটা লম্বা কেবল, কারণ এখানে পিছনে ব্যাটারিটা বসবে আর সামনে এই মিটারটা ডিসপ্লেটা লাগানো থাকবে। ডিসপ্লেতে এখন দেখতে পাচ্ছেন 71% চার্জ, আমরা 88% নিয়ে বের হয়েছি, অলরেডি 30 কিলোমিটার পার হয়ে চলে আসছি এবং প্রায় 37 এম্পিয়ার টানতেছে এবং 65.2 ভোল্ট রয়েছে। চলুন আমরা মোবাইলে দেখি এখন। এই যে ফোনেও ঠিক একই জিনিসটাই দেখাচ্ছে, 29 এম্পিয়ার যাচ্ছে এবং প্রায় আপনার 2200 ওয়াটের মতো যাচ্ছে আর কি, 1900 ওয়াট, 2000 ওয়াট সব কিছুই দেখা যাচ্ছে। তো এখন সামনে রয়েছে তিনজন ব্যাটারি, আর এখানে রয়েছে আপনার পানির ব্যাটারিগুলো আমরা রেখে দিয়েছি। এই দেখাচ্ছি আপনাদের, এই যে পানির ব্যাটারি আছেই, কারণ আমরা লোড টেস্টে আজকে বের হয়েছি, দেখি এক চার্জে কত কিলোমিটার যাওয়া যায়। তো এটাই আর কি দেখানোর ছিল। দেখি এখন কতদূর কি কতদূর যায়, তারপরে আমরা আপনাদের আবার ভিডিও আপডেট আসবো। এখানে 4টা ধরার হাতল রয়েছে, ওজন প্রায় 100 কেজি এবং একটু বেশি হতে পারে, সেটাও আপনাদের দেখিয়ে দিব লাইভে একদম ইয়ে করে টেস্ট করে। তো এই ছিল ভিডিও। আর এখানে দুইটা 150 এম্পিয়ারের M10 terminal ব্যবহার করা হয়েছে, আর এটা জেকে বিএমএস এর ডিসপ্লের পোর্ট। গাড়ি চলতেছে মোটামুটি ভালোই স্পিডে চলতেছে, আপনাদের সেটাও দেখাই দিচ্ছি যে কত স্পিডে চলতেছে।